বৃদ্ধাশ্রমগুলো খুঁজে দেখেন, বড় বড় শিক্ষিত পণ্ডিত যারা আছে, তাদের মা বাবা দিয়া বৃদ্ধাশ্রমগুলো ভরপুর, ঠিক কিনা বলেন? একটা এমন মা বাবা দেখান যে মা বাবার খেদমত করছে, নিজের সন্তানকে মানুষ বানাইছে, আর মানুষের মা বাবা বৃদ্ধাশ্রমে আছে, একজন দেখাইতে পারবেন? যেগুলা বৃদ্ধাশ্রমে আছেন, আমি আমার ভাষায় বলি, একটাও মানুষের মা বাবা না, প্রত্যেকটা অমানুষের মাতা পিতা দ্বারা বৃদ্ধাশ্রম ভরপুর হয়ে আছে, ঠিক কিনা বলেন? তাহলে 1 নম্বর পুরস্কার কি? রিজিকের মধ্যে বরকত দিয়ে দিবেন। আর 2 নম্বর পুরস্কার হলো তার হায়াতের জিন্দিগিতে আল্লাহ তাআলা যখন সন্তানাদি দিবেন, প্রত্যেকটা সন্তানকে মানুষ বানাই দিবেন। 3 নম্বর পুরস্কার, তার ঘরটাকে আল্লাহ তাআলা ফার্মেসি মুক্ত রাখবেন। কি মুক্ত? ফার্মেসি মুক্ত। দেখবেন কিছু কিছু ঘর ফার্মেসি হয়ে গেছে, এত পরিমাণ মেডিসিন, মেডিসিনের দ্বারা ডাক্তারের দোকানে যেমন, ফার্মেসিতে যেমন মেডিসিন ভরপুর থাকে, কিছু কিছু ঘর আছে এরকম মেডিসিন ভরপুর থাকে, ঠিক কিনা বলেন? আল্লাহর রাসূল বলেন, কেউ যদি মা বাবার খেদমত করে, তো তার ঘরটা ফার্মেসি হবে না। 4 নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত দিয়ে দিবেন।